আসসালামু আলাইকুম, চ্যানেলে স্বাগতম। আজকে আপনাদেরকে নতুন একটা জিনিস দেখাবো যেটা আপনাদের আশা করি খুব কাজে লাগবে। সেটা হচ্ছে WhatsApp এর একটা নতুন সেটিং। আসলে নতুন বলতে আগে থেকেই ছিল, হয়তো আপনারা অনেকেই জানেন না, যেটা আপনাদের অনেক কাজে আসতে পারে। ধরেন আপনি অনলাইনে আসেন, অনেক মেসেজ আসতেছে, আপনি একটা কাজ করতেছেন, ফোনেই একটা কাজ করতেছেন, আপনি চাচ্ছেন যে আপনার WhatsApp এ কোনো মেসেজ না আসুক, যাতে আপনি বিরক্ত না হয়ে যে কাজটা করতেছেন ওই কাজটা করতে পারেন। সেক্ষেত্রে কীভাবে এই কাজটা করবেন চলুন আপনাদেরকে দেখাই। প্রথমে হচ্ছে আমরা WhatsApp এর চলে যাই। মোবাইল স্ক্রিনটা যদি অন করি, প্রথমে আপনাদেরকে WhatsApp এ যেতে হবে। সেখান থেকে উপরে ডান পাশে 3 ডট আছে, আমরা যদি 3 ডটে যাই প্রথম, এরপরে সেটিংসে যেতে হবে। একটু নিচে আসলে স্টোরেজ অ্যান্ড ডাটা, এখানে প্রক্সি নামে একটা অপশান আছে, যেটা হচ্ছে আমাদের অফ করা আছে। এই প্রক্সিটা আমাদের এনাবল করতে হবে। কিভাবে করবেন? আমরা যদি সেট আপ প্রক্সি যাই, প্রক্সি হোস্ট, এখানে আপনারা লিখবেন 1.1.1.1। পরে এখানে টিক চিহ্ন আছে সবুজ বক্সে, এটাকে আমরা টিক চিহ্ন দিয়ে দিব। যদি একটু ব্যাকে আসি, এখানে দেখাচ্ছে ইউজ প্রক্সি। এখন আমি আরেকটা ফোন থেকে মেসেজ দেওয়ার ট্রাই করতেছি, দেখি আমার এখানে কোনো মেসেজ আসে কি না। সো প্রক্সিটা আমি অন করে দিছি, যার জন্য হচ্ছে আমার এখানে কোনো মেসেজ আসতেছে না। সো আমরা যদি ডিসকানেক্ট করতে চাই, সেক্ষেত্রে এখানে আমাদের এই অপশনটা বন্ধ করে দিতে হবে। আমি যদি বন্ধ করে দেই, আমার ফোনে এই যে মেসেজ চলে আসছে। মেসেজটা আমি আগে দিয়েছি, কিন্তু মাত্র আসছে 4টা মেসেজ। আবার যদি আপনারা এটা অন করতে চান, সেক্ষেত্রে সেটিংসে গিয়ে storage and data proxy just এটা এনাবল করে দিতে হবে, বাস আপনার কাজ হয়ে গেছে। তো আশা করি আপনাদের এই সেটিংসটা অনেক কাজে দিবে। যদি আপনি কখনো অন্য কাজে এঙ্গেজ থাকেন, আপনি চাচ্ছেন যে WhatsApp অন থাকবে কিন্তু কেউ মেসেজ দিতে পারবে না, সেক্ষেত্রে আপনার প্রক্সিটা যদি এনাবল করে দেন, সেক্ষেত্রে আপনার ফোনে কোনো মেসেজ আসবে না যতক্ষণ পর্যন্ত না আপনি প্রক্সিটা অফ করেন। আশা করি ভিডিওটা আপনাদের কাজে দিবে। এরকম আরও ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং লাইক এবং শেয়ার দিয়ে আমাদের পাশেই থাকবেন, এবং অবশ্যই বেশি বেশি শেয়ার দিবেন যাতে আপনার পরিচিত যারা আছে তারা হচ্ছে এই জিনিসগুলো সম্পর্কে জানতে পারে এবং তারাও উপকৃত হয়। আজকের মতো বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।